একটি মর্মান্তিক দুর্ঘটনা আজ বৃহস্পতিবার রাত নয়টা বাজে দুটি গাড়ির সংঘর্ষে প্রায় তিনজন লোক আহত। একটা ওষুধ কোম্পানির নতুন একটা গাড়ি নিয়ে সম্ভবত ড্রাইভার, নতুন ড্রাইভার হবে, তিনি গাড়িটা চালিয়ে আসছে এবং পিছন দিকে একটা সিএনজির পিছন দিয়ে ধাক্কা দেয়। ধাক্কা দেওয়ার পরে ওই গাড়িটা দুই তিনটা প্লট খেয়ে আরেকটা লোকের উপরে পড়ে। সম্ভবত লোকটার হাত পা প্রচন্ড ব্যথা পায়, ভেঙে গেছে কিনা আল্লাহ ভালো জানে। তাছাড়াও যে এখানে নতুন গাড়িটি দেখছেন, এই গাড়িটির সামনে হেডলাইটে ভেঙে যায়, এছাড়া আর অন্য ক্ষয়ক্ষতি হয় না, কিন্তু সিএনজিটার বড় ধরনের প্রবলেম হয়ে যায়, ভেঙে চুরে একদম দলা হয়ে গেছে। তো যারা গাড়ি চালান, নতুন ড্রাইভার অথবা পুরান, তারা তাদেরকে এই বলছি যে আপনারা একটু সতর্ক সহিত গাড়ি চালাবেন, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনারা গাড়ি চালানোর সময় এবং ব্রেক এবং সব কিছু আপনারা যাচাই করে দেখবেন ঠিক কিনা। আর বিশেষ করে যারা বড় বড় কোম্পানি আছেন তারা গাড়িগুলো নিলে ড্রাইভারের হাতে গাড়ি দিতে একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ তার লাইসেন্স আছে কিনা অথবা ভালো চালাতে পারেন এগুলা দেখবেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।